সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি কেয়া, আর কেয়া লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. রোজকার মতো আজও চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে আটটা, আর আজকে বাবার দেখানোর ডেট ছিল, তাই বাবা যাবে দুর্গাপুর। আর বাবারা বেরিয়েও পড়েছে, গাড়িটা মুছে নেবে, তারপর বাবারা চলে যাবে। সকাল সকালই যাচ্ছে, কারণ এখান থেকে দুর্গাপুর অনেকটাই লাগবে টাইম, তো তাই একটু সকাল সকালই বেরিয়েছে। এক মাসের ওষুধ দিয়েছিল বাবাকে, তো বাবা তো যাচ্ছিল না, কত জোর করে বাপরে, সে বলছে না আমি যাব না দেখাতে, আমি এখন ঠিক আছি, কিন্তু মাসে মাসেই তো চেক আপটা করতে হবে, তাই না? তো এই যে যাচ্ছিল না, কত জোর করে সবাই মিলে বলে টলে তারপর রাজি হলো। তো ও বলছে না আমি গেলে আমাকে আবার ভর্তি করে নেবে, মানে তখন তো ভর্তি ছিল না, ওই জন্য ভয় করছে যদি আবার ভর্তি করে নেয়। তারপরে বললো না না ভর্তি করবে না, তোমাকে একটু চেক আপ করে নেবে, ওষুধ দেবে, যেগুলো দেওয়ার সেগুলো দেবে, তাহলেই হবে। তো তারপরে আবার গেল, আবার তো বাবারা রওনা দিয়ে দিল। তো ঠিক করে দেখিয়ে আসুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। আর এই যে একজনকে দেখতে পাচ্ছ, এ কে হয় আমি ঠিক জানি না, কিন্তু আমাদের গ্রামেই দাদু দাদু হবে হয়তো। তো আমাদের গ্রামেই বাড়ি। দেখছো একে দেখে না আমরা যখন ছোট ছিলাম তখন না ভীষণ ভয় পেতাম, সেই কেমন করে একটা দাঁতটা বার করতো, মানে সব বাচ্চাদেরকে খালি ভয় দেখাতো, আর হাতটা কাটা ছিল যেহেতু, সেই তো ভয় পেতাম আমরা। তো ওর নাম করলে না আমরা সব খাবার খেয়ে নিতাম, তারপরে ভয়ে পালিয়ে যেতাম। এরকম যদি কেউ বলতো ওই যে আসছে দেখ, তাহলে ব্যাস হয়ে যেত। তো তাই দেখছিলাম আর ভাবছিলাম ওর কথা। তাই ভাবি পৃথিবীতে কত রকম মানুষ আছে, মানে তার হাত নেই তাও কিভাবে বেঁচে আছে, কিভাবে সব কিছু একটা হাতে দিয়ে করে। তাই তো ভাবছি যে মানুষ কীরকমভাবে জীবনযাপন করে বলো তো বন্ধুরা, কতজনের কত রকম কষ্ট। আর ওই যে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো ওখানে একজন একজনের কাছে পেয়ারা আছে অনেক, প্রচুর পেয়ারা, তো তারাই পেয়ারাটা দিল। তো এই যে মাম্মামকে খাইয়ে দিলাম, সেই বাসনগুলো ছিল, বাবারা তখন গেল, ওই জন্য ধোয়া হয়নি, তো বাবারা গেল, তারপরে ধুয়ে নিলাম। তারপরে এইদিকে আমাদের চাটা বসাচ্ছি, ভাই ছিল না ওই জন্য চাটা এখন করিনি, ভাই এসেছে তাই চাটা করছি। এবার চা মুড়ি খেয়ে নেবো একসাথেই।
আমাদের চা খেতে খেতে মোটামুটি আট সাড়ে আটটা নটা হয়ে যায়। মানে সকালে একবার চা হয়ে যায়, ওটা মা করে, তারপরে আমরা আমি আমরা যখন উঠি তখন আমি আবার করি, সবাই মিলে একসাথে খাই তখন। সবাই মিলে বলতে আমি, ভাই আর আমার জা, তিনজনে মিলে, আর মাদেরকেও দিই। তো দুবার করে চা হয় সকালে, তখন মারা খায় সবাই মিলে একসাথে, তারপর আমরা খাই। তো এই যে ভাই বললো যে একটু পর খাবে, তাই আমি একটু খেয়ে নিলাম। তো চলো আমি একটু চা বিস্কুট খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আর সকালে আমি বিস্কুট খাই না, শুধুই চাটা খাই, কারণ বিস্কুট খেলে না আমার কেমন অম্বলের মতো হয়ে যায়, সারাদিন কেমন একটা হয়, হয় মাথা ব্যথা করবে, নাই ঢেকার উঠবে মুখ দিয়ে টক টক, তো ওই জন্য খেতে চাই না। তো আজকে কেমন ইচ্ছা হলো তাই খেলাম, তো জানি না সন্ধ্যাবেলায় কী হবে, খেলেই আমার মাথা ব্যথা করে। আর কে কে চা খেতে ভালোবাসো বলো? তো আমরা ভালোবাসি, কিন্তু কি বলো তো, সকাল সন্ধ্যে হলেই হবে ব্যাস, তার বেশি চাই না। সকালে একটু, সন্ধ্যে একটু। আগে তো সকালবেলায় খেতাম না, তো শ্বশুরবাড়ি এসে আবার ধরেছি, কারণ আর সন্ধ্যেটা খেতাম, সন্ধ্যেটা না খেলে কেমন একটা লাগে, মনে হয় কী খেলাম না কী খেলাম না। তো সকাল সন্ধ্যে চাটা চাই। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে, এবারে উপরে চলে এলাম। ঘরটা একটু মুছি, কালকে মুছবো মুছবো করে আর মোছা হয়নি, ঝাঁটি দিয়ে গিয়েছিলাম, তারপর মোছার টাইম পাইনি। তো আজকে একটু তাড়াতাড়ি এলাম, ওপরটা মুছে তারপর বাকি যা কাজ আছে করব। তো কোনো দিন ভাবি যে রান্না টান্না করে তারপর ঘর মুছবো, তারপর দেখি রান্না করতে করতে প্রায় বারোটা বেজে যায়। তারপরে আবার আমি স্নান করি, মাম্মামকে খাওয়াতে হয়, সেই দেরি হয়ে যায়, ওই জন্য আর ঘরটার মোছা হয় না। তো এখন মুড়ি খেতে দেরি আছে, তাই ভাবলাম উপরটা আগেই মুছে চলে আসি, তারপর একসাথে সবাই মুড়ি খাবো। আর ছাদের সিঁড়িটা কদিনই ঝাঁট দেওয়া হয়নি, তাই ছাদের সিঁড়িটাকেও ঝাঁট দিয়ে দিলাম। আর সব একবার মুছে নেবো সব কিছু। দুদিন পর পরই মুছতে হয় সিঁড়িগুলো, না হলে না ধুলো পড়ে যায় একদম, কেমন দেখতে নোংরা লাগে। তো তাই একবার সব কিছুই মুছে নিচ্ছি। আর এদিকে মাম্মাম খুঁজছে মা কোথায় মা কোথায় গেল, খুঁজে বেড়াচ্ছে। তো তারপরে বুঝতে পেরেছে, আওয়াজ যাচ্ছিলো হয়তো, তো বুঝতে পেরেছে আমি ওপরে আছি, ঝাঁট দিচ্ছি। তো তাড়াতাড়ি চলে এসেছে। দেখো কেন কি বদমাশ করছে, বালতিতে জল ছিল, মানে প্রথমে ঘরগুলো মুছলাম, তারপর দেখছি সিঁড়িটাও খুব নোংরা হয়েছে, তো সিঁড়িটা প্রথমে ঝাঁট দিয়ে দিলাম, তারপরে একসঙ্গে মুছে নেবো এই দিকটা। তো এইদিকে মাম্মাম ওই যে আসে দেখো, আর ওই যে বালতি ছিল, বালতির মধ্যে জল ছিল, ও মা বলছে আমি ঘর মুছবো আমি ঘর মুছবো। তো এই যে সেদিন, হ্যাঁ বলা হয়নি, ওই যে ডান্ডাটা দেখছো না, মামাম সেদিন না ভেঙে ফেলেছে, নতুন লাঠি গো কিছুদিন আগে নিয়ে আসা হয়েছে। তো দেখো কি বদমাশ, মানে একটা জিনিস আস্ত রাখবে না, ওই নিয়েই আমাকে মুছতে হচ্ছে। কি করবো এখন তো কিছুই মানে সেরকমভাবে নষ্ট হয়নি, শুধু লাঠিটাই ভেঙে দিয়েছে, সব কিছুই ভালো আছে, শুধু লাঠিটার জন্য ফেলে দেবো। তাই ভাবছি ওইভাবেই মুছতে হবে যতদিন যাবে, যতদিন মানে সুতোগুলো না নষ্ট হবে ততদিন মুছবো, এটা কি কিছু করার নেই।
সত্যি মেয়ের জ্বলনে না কিচ্ছু একটা আস্ত থাকবে না, সব ভেঙে চুরে রেখে দিচ্ছে। লাঠিটা ঘর মুছে সেটাও ভেঙে দিচ্ছে। আর এদিকে দেখি মাম্মা সবজি কাটছে, তাই মাকে জিজ্ঞেস করছিলাম যে কি রান্না হবে না হবে। তো এইদিকে মুড়ি খেতেও চলে এলাম, দেখো আলু ভাজা মুড়ি খেয়ে নিচ্ছি। তারপর রান্নার দিকে যাব। আর মামাম খালি পালিয়ে আসছে, দেখো না কি বদমাশ করছে। এদিকে ওর কাকাই ছানি কাটছে, আর এইদিকে ও এসে এখানে ধুলোর মধ্যে একদম বদমাশ শুরু করে দিয়েছে। আর এদিকে মামামের জন্য খিচুড়ি আর ডিম সিদ্ধ করেছিলাম, সেটা খাইয়ে দিলাম। আর ওই যে বন্ধুরা চলে এসেছে খেলতে, তো ওদের সাথে খেলা করছে, আর সেই ফাঁকে আমি রান্নাটা করে নেব। তো এদিকে রান্না করতে চলে এসেছি। এই মশলাটা করছি কচু পোয়ের তরকারি হবে। আর এই যে আলুটা মেখে নিচ্ছি, এই গরম গরম না মাখলে না আলুগুলো কেমন হয়ে যায়, তাই যে হাতা করেই ভালো করে মেখে নিচ্ছি, তারপরে হাত লাগাবো। এই যে ডালের মধ্যেই আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আজকে কাঁচা কলাইয়ের ডাল হয়েছে, তো এই প্রেশার কুকারে একবারে আলু ডাল একসাথেই দিয়ে দেওয়া হয়েছিল। তো এবার আলুগুলো ভালো করে সেনে নেবো। আলুগুলো গরম আছে তো তাই হাত দেওয়া যাচ্ছে না। আর এদিকে পুঁই কচু দুটোই সেদ্ধ হয়ে গেছে, এটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ করতে দিয়েছিল মা। আর পুঁই কচুর তরকারি কার খেতে ভালো লাগে একটু বলবে তো? আমার কিন্তু কচু খেতে কিন্তু বেশ ভালো লাগে, কচু পুঁই দুটোই খুব ভালো লাগে। তো এদিকে মশলাটা করে নিচ্ছি। আর প্রেশার কুকারে দিয়েছি ডিম সিদ্ধ করতে। ডিমটা পরে আনলো তো কিনে, তখন আর দেওয়া হয়নি, নাহলে ওই ডালের মধ্যেই ডিমটাও দেওয়া হয়ে যেত, একসঙ্গে সব কিছু সিদ্ধ হয়ে যেত। তো আবার আবার আলাদা করে প্রেশার কুকারে দিলাম ডিমগুলো সিদ্ধ করতে। তো ডিম ক্যারি করবো ভাবছি। আর এই যে আমড়া দেখছো, আমড়ার করবো টক। তো আমড়াগুলো মা থেতেলে দিয়েছে। তো এই যে তরকারি ফুটতে লেগেছে, আর একটু ফুটবে তারপর নামিয়ে নেবো তরকারিটা। আর এই তরকারিটার মধ্যে যদি একটু মাছ দেওয়া হয় না খেতে বেশ ভালো লাগে, কিন্তু আজকে মাছটা ছিল না সেই জন্য দেওয়া হয়নি। তো এইদিকে তরকারিটি ফুটতে থাক। আর এদিকে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে বড়া করেছি, একটু কুমড়ো ফুল ছিল, সেই কুমড়ো ফুল দিয়ে বেসন দিয়ে বড়া করেছি। আর ওই যে কাঁচা কলাইয়ের ডালটা। আর এদিকে ডিমগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো ছাড়িয়ে এদিকে মশলা কিন্তু অলরেডি হয়ে গেছে, তো ছাড়িয়ে ভেজে ফেলে দেবো ওর মধ্যে। দেখো ডিম ঢালটাও রেডি হয়ে গেছে। কার কার ডিম খেতে ভালো লাগে? আমার কিন্তু ডিমটা খেতে অতটা ভালো লাগে না। তো ডিম আবার ভাজাটা ভালো লাগে, কিন্তু সিদ্ধটা খেতে অত ভালো লাগে না। আর এই তো টকটা হয়ে গেলেই হয়ে যাবে ব্যাস রান্না। তো টকটা করেছি তোমার আমড়া দিয়ে বড়া, ওই যে বেসনে বড়া দিয়ে আর আলু দিয়ে। তো রান্না টান্না করে গ্যাস ট্যাস মুছে তারপরে আবার উপরে চলে এলাম, তারপর স্নান টান করলাম। আর যে বারান্দায় কাপড়গুলো কালকেকার কাপড়গুলো মেলা ছিল সেগুলো সবগুলো তুলে নিয়ে গুছাচ্ছি এবার। তো এই যে মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছে ওর কাকিয়া, তো এবার ওকে খাওয়ানোর পালা। তো আমি আজকে মাথায় স্নান করলাম, কদিন ধরেই ভাবছি করব করব, করা হচ্ছিল না, তো আজকে করে নিলাম, ভীষণ গরম করছিল।
সব কিছু গোছানো হয়ে গেছে। এবার বিছানাটা একটু পরিষ্কার করবো, কারণ বিছানাতে প্রচুর পিঁপড়ে দেখলাম। মামাম সে তখন যখন আমি একটু ঘর মুছতে এসেছিলাম তো তখন মামাম এসেছিলো, তো ওকে একটা খেজুর খেতে দিয়েছিলাম, তো খেজুরের ছালগুলো না বিছানার মধ্যে দেখছি ফেলেছে, তো সেই জন্য বিছানাতে শুধু পিঁপড়ের ঝাঁক, এত পিঁপড়ে কি বলবো। তো সব পরিষ্কার করতে হবে আবার, সব নিচে নামিয়ে এগুলো একটু ঝেড়ে নেব, নাহলে দুপুরবেলাতে আর শোয়া যাবে না, এত পিঁপড়ে হয়েছে বাপরে। প্রথমে ঝাড়লাম, দেখছি না এভাবে যাবে না, তারপরে দেখছি সব কিছু নামিয়ে তারপর সব পরিষ্কার করছি। একটা কিছু ফেলার জো না, সঙ্গে সঙ্গে কোথা থেকে পিঁপড়ে এসে হাজির হয়ে যাবে। তারপরে এই যে গন্ডিগুলো দিয়ে দেবো, গন্ডিটা মুছে গেছে, হ্যাঁ চার পাঁচ দিন হলো দিয়েছি তো, তো এই যে ঝাঁট ফাট দিচ্ছি এইভাবে ঝাড়ু দিয়ে, তাই উঠে যাচ্ছে এগুলো। তো আবার একবার দিয়ে দেবো, নাহলে আবার জানলা দিয়েও চলে আসবে পিঁপড়েগুলো। এই যে লক্ষণ গন্ডিটা নিয়ে এলাম, সব দাগ দিয়ে দেবো। এত পিঁপড়ের উৎপাত সত্যি ঘরে আর থাকা যাচ্ছে না, শুধু পিঁপড়ে আর পিঁপড়ে, চারিদিকে তাকাচ্ছি শুধু পিঁপড়ে আর কামড় খাচ্ছি। এই বর্ষাকালটা এরকমই হয়। বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি পিঁপড়ে আছে আমাদের মতো? প্রচুর পিঁপড়ে, সব জায়গাতেই পিঁপড়ে। তো হয়ে গেছে বিছানা চাদর পাতা মানে পরিষ্কার করা। তারপরে এবার বালিশগুলো নেব, রাখবো। তারপরে চুলটা আঁচড়ানো হয়নি এখনও, তো এই যে কাপড়গুলো গোছাতে লাগলাম, সেগুলো বারান্দায় ছিল তো, তো ভাবলাম এগুলো আগে রেখে দিই, তারপর চুল টুল আঁচড়াবো, সিঁদুর পরবো, তারপর একদম নিচে যাবো, মামামকে খাওয়াবো। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা রাখছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।